আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা স্পেশালভাবে আমি ডাল বড়া এবং পেঁয়াজও বানিয়ে দেখাবো। আমি তিন চার রকমের ডাল নিয়ে নিয়েছি, মাসকালাই এবং মসুর ডাল, তারপরে কেশারি ডাল, আর একটা ডাল কি জানি বুটের ডাল, সবগুলা নিয়ে তারপরে আমি এটা আসলে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এটা আমি ভেজে দেখাবো কিভাবে এটা আপনারা করবেন। আসলে তিন চার জাতের ডাল দিয়ে যখন আপনারা এটা বানাবেন তখন অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমি এখন চুলায় চলে গেছি, রান্না বসিয়ে দিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটাও প্রায় আমার গরম হয়ে গেছে। এখন আমি এই বড়াটা বা পেঁয়াজুটা বানিয়ে নেব। দেখুন, হ্যাঁ, পাতলা পাতলা করে এরকম করে আপনারা এটা বানাবেন, দেখবেন অনেক টেস্টি লাগে। এটা এমনি খেতেও ভালো লাগে, আবার মনে করেন যে ভাত দিয়ে খেতেও অনেক মজা লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই এই এইভাবে বানিয়ে খাবেন। এটা এমনি খেলেও অনেক টেস্টি হয়, তারপরে আপনার ভাত দিয়ে খাইলেও মজা হয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। তারপরে এই যে দেখুন, আমি এটা ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। দেখুন, আস্তে আস্তে করে সবগুলো উল্টিয়ে দেবো। আর এটা এত তেলের মধ্যে এটা বাছতে হয় না, অল্প তেলের মধ্যে এটা ভেজে নেওয়া যায়। আর একদম ওই রকমভাবে পেঁয়াজু বানাইলে এটা অনেক তেলের মধ্যেই বাছতে হয়। অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি আবারও এটা উল্টিয়ে দিলাম, তারপরে এক পাশ করে উল্টিয়ে দিয়ে তারপরে এটা প্রায় হয়ে গেছে। আমি এটা উঠিয়ে নেব, একটা একটা করে উঠিয়ে নেব। যে যেগুলি একটু ভালোভাবে হয়ে গেছে এগুলো উঠায় নেব। এই যে দেখুন, আর অনেক টেস্ট হয়। এর ফাঁকে আমি একটু কথা বলবো। এই যে বললাম না যে আসলে হাজব্যান্ড মানেই সবাই মনে করে যে অনেক ভালো ভালো। আসলে হাজব্যান্ড হাজব্যান্ডই একটা মেয়েকে ভালো রাখতে পারে, আর হাজব্যান্ডই একটা মেয়েকে দুজকে পাঠাইতে পারে, এটাই সত্যি কথা। হাজব্যান্ড নিয়ে যারা অনেকে ভিডিও বানায়, অনেক কথা বলে যে হাজব্যান্ডটা অনেক ভালো, অনেক খারাপ। আরে ভাই, আপনারা এই পৃথিবীর মধ্যে সব হাজব্যান্ড যদি ভালো হতো তাহলে সব মেয়েরা ডিভোর্স হইতো না, ঝগড়া হতো না, কোনো কিছু হতো না, মানে সব ঠিকঠাক থাকতো। একটা হাজব্যান্ডই ইচ্ছা করলে একটা মেয়েকে পাগল বানাইতে পারে, একটা মেয়েকে খারাপ বানাইতে পারে, একটা মেয়েকে সব কিছু করতে পারে। তো সবাই যে সব রকম মানুষ তা না, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, সব মিলেই হলো আসলে জীবন আর পৃথিবীটা মানুষ মানুষেরই জন্য, ঠিক আছে? তবে এটাই বলবো, পুরুষ মানুষ আসলে ভালো আছে, খারাপ আছে, মেয়ে মানুষ ভালো আছে, খারাপ আছে। কি আর বলবো, মানে বলার আর বাসার প্রকাশ করা যায় না, মানুষ এতটাই খারাপ।
দেখুন আমার ডাল বড়াটা আবারও দিয়ে দিলাম, তারপরে আবারও হয়ে যাচ্ছে। এর ফাঁকে আমি কথাগুলো বলতেছি। মানুষ এখন মানুষের সুখ দেখতে পারে না, মানুষ এখন মানুষের ভালো দেখতে পারে না, মানুষ এখন মানুষের কিভাবে ইয়া ধরে নিচে নামাবে, পায়ে ধরে নিচে নামাবে বা ওরকম কিছু। মানুষগুলি এরকম কেন হয়? মানুষ আসলে এতটা খারাপ কিভাবে হয়? মানুষ চিন্তা করে না। আমি যে পরের পরের মানুষের আলোচনা করি, বদনাম করি বা খারাপ কিছু চিন্তা করি, মানুষ এটা চিন্তা করা উচিত যে এগুলা করা উচিত না। মানুষের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়।